আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করছি আল্লাহর অশেষ মেহেরবানিতে সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহি আলা কুল্লি হাল। আমাদের আজকের বিষয় হলো কোরআনুল কারীম শিক্ষা কোর্সের দ্বিতীয় পর্ব। তো আমরা ইতিমধ্যে আলহামদুলিল্লাহ প্রথম পর্ব খুব সুন্দরভাবে শেষ করেছি। আমরা আজকে আমাদের সেকেন্ড পর্ব শুরু করব। এর আগে বলে নেই, আমরা আমাদের নিয়মটা আরেকবার বলে দিচ্ছি আপনাদের। আমরা বলেছিলাম যে আমি যখন একটা হরফ উচ্চারণ করব তখন আপনি মনে করবেন যে আমাকেই বলছে, আমাকেই পড়াচ্ছে। তারপর আমি যখন বলবো আলিফ, একটু সময় অপেক্ষা করব, তখন আপনি বলবেন আলিফ। এমন করে করে আমরা পড়ব। এটা ছিল আমাদের নিয়ম। আমরা বলেছিলাম ইনশাআল্লাহ ইনশাআল্লাহ ইনশাআল্লাহ, চেষ্টা করতে থাকুন, চেষ্টা করতে থাকুন, চেষ্টা করতে থাকুন। খুব অল্প সময়ের মধ্যে ইনশাআল্লাহ বিইজনিল্লাহ আমরা কোরআনুল কারীমকে শুদ্ধ করতে সক্ষম হব ইনশাআল্লাহ। তো আমরা দ্বিতীয় পর্ব শুরু করছি। এর আগে প্রথম পর্বে আমরা আলিফ থেকে শুরু করে শিন পর্যন্ত পড়েছিলাম, আর বলেছিলাম যে যে হরফগুলো একটু কঠিন, কিছুটা ডিফিকাল্ট, সেগুলো আমরা একটু বেশি পড়ব, আর যেগুলো একটু ইজি সেগুলো আমরা একটু কম পড়ব। তাহলে চলুন আমরা শুরু করি। যেহেতু আমরা প্রথম পর্বে শেষ পর্ব শেষ করেছি, ওগুলো আমরা একবার রিভিশন করব। এই জন্য আমি জাস্ট বলে যাব, আপনারা শুনে যাবেন। আর যদি আমরা ওগুলোকে মনে করি, আপনি মনে করেন যে আপনার একটু রিভিশন দেওয়া দরকার, পড়াটা কম হয়েছে, সেক্ষেত্রে আপনি আবার প্রথম ভিডিওটা থেকে পড়ে আসবেন। আমি একবার প্রথমটা পড়ে শোনাচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। আলিফ আলিফ, বা তা তা, জিম, হা, খা, দাল, যাল, তা, জা, সিন, শিন, صاد, ضاد, কফ, ল। দুইটা মনে কয়েকটা বেশি করেছি। তো শিন পর্যন্ত আমাদের ছিল। আমরা দ্বিতীয় পর্বে যাচ্ছি। তো আমরা আবারও একটু আপনি স্মরণ করে দিই যে আমাদের নিয়মটা হচ্ছে, আমি যখন বলবো একটা হরফ বলে আপনাকে সুযোগ দেওয়া হবে, আপনি আমার সাথে বলবেন। আমরা সদ থেকে শুরু করব। আর সেই সাথে একটি কথা বলে দিই যে আমরা বলেছিলাম আরবি হরফ 29টি, মাখরাজ 17টি, আর মোটা হরফ আছে 7টি। এই কথাগুলো আপনারা 1 2 এরকম নাম্বার দিয়ে দিয়ে লিখে নেবেন। একটা খাতা কলম নিয়ে বসবেন। প্রথম হচ্ছে একে লিখবেন আরবি হরফ 29টি, দ্বিতীয় দুইয়ে লিখবেন মাখরাজ 17টি। এরকম করে করে আপনারা খাতা কলম নিয়ে বসবেন, লিখবেন, তাহলে সহজ হবে। তারপরে লিখবেন এই 17টি মাখরাজ, এটা হচ্ছে 3, 17টি মাখরাজ 5 স্থানে অবস্থিত। এগুলো যখন আমরা প্রতি পর্বে একটা দুইটা তিনটা পয়েন্ট করে করে বলে দিব ইনশাআল্লাহ, এগুলো লিখে নেবেন, এগুলো মুখস্থ করে নেবেন, তাহলে শেখাটা খুবই ইজি হবে ইনশাআল্লাহ। তাহলে চলুন আমরা আগে পড়া আগে বাড়াই। শিন পর্যন্ত পড়ছিলাম। মোটা হরফ 7টি, এটা লিখে নেবেন, অবশ্যই লিখে নেবেন, অবশ্যই লিখে নেবেন। সদ, দদ, ত, ব, গাইন, খ, কফ, এগুলো হচ্ছে অলওয়েজ অল সিচুয়েশন অল প্লেসে মোটা হবে, সব সময় সর্বহালাতে এগুলো কি হবে, মোটা হবে। এটা মনে রাখতে হবে যে এই 7টা হরফ, এটা মেমোরিতে সেভ করে নেবেন যে এই 7টা হরফ সব সময় মোটা হবে। হ্যাঁ, আমরা শুরু করছি। সদ বলুন, সদ, সদ, আবার বলুন সদ, দদ, ত, ত, ত বলেন, ত, ব। জিহ্বাটা আগাটা বের করে দিয়ে সামনের উপরে যে দুইটা দাঁত আছে এগুলোর সাথে লাগাবেন। ব, আইন, আ, আইন, গলার মাঝখান থেকে আসবে। হ্যাঁ, গ মোটা হরফ এটা, গ হলকের শেষ থেকে, গ, গ, গাইন, গাইন, ফা। এই যে নিচের ঠোঁটের ব্যাক মানে ঠোঁটের মাঝখান, আর উপরে যে দুইটা বড় দাঁত আছে সামনের, এই দুইটা দাঁত নিচের ঠোঁটের মধ্যে লাগাইতে হবে। প্রথমে আঙ্গুল দিয়ে ধরে ধরে লাগায় প্র্যাকটিস করবেন, তারপরে হাতটা ছেড়ে দিয়ে তারপর আপনার ওটা উচ্চারণ করেন। ফ্যা, ফ্যা, এটার সাথে একটু বাতাস বের করবেন। খুব সহজ হরফ এটা, হ্যাঁ, এটার জন্য খুব কষ্ট হবে না ইনশাআল্লাহ। ফ্যা, এরপরে যাচ্ছি কফ। জিহ্বার গোড়া তার বরাবর উপরে তালুর সাথে লাগাইতে হবে, অনেক মোটা হরফ, এবং কি মুখের ভিতরে সাউন্ডটা মোটা করবেন। ক, ক, কফের উপরে একটা জবর দিলে ক হয়, এই জন্য আমরা কফ বলছি না, ক বলছি। ক, খ, খ। তারপরে কাফটা খুব সিম্পল, ক্যা, জিহ্বার গোড়া থেকে একটু আগে বাড়িয়ে ক্যা, ক্যা, ক্যা।
হরফটার নাম হচ্ছে কাফ, কিন্তু আমরা যেহেতু এখানে অনেক বড় মানুষ শিখবে, ছোট মানুষ শিখবে, জন্য আমরা সহজ, আমাদের কোর্সটা হচ্ছে অনেক সহজ ইনশাআল্লাহ, এই জন্য আমরা সহজভাবে শেখাচ্ছি। কা, কা, লা, লা বলেন, লা, আবার বলেন লা, আবার, হ্যাঁ, আবার বলেন লা, মি, এই যে ঠোঁটের শুকনো অংশটা আছে এখান থেকে মি বলুন, আবার বলুন, আবার বলুন, মিম, মিম, নুন, ঠোঁটটা গোল করে নুন, নুন, ওয়াও, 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 ওয়া, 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 হা, একদম সিম্পল, হা, হা, হামজা, হামজা, ইয়া, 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 জিহ্বার মধ্যখান উপরে লাগাইতে হবে, তার বড় বড় করে ইয়া, ইয়া। আজকে এতটুকু আমাদের ক্লাস ছিল। ইনশাআল্লাহ আমরা খুব বেশি বেশি চেষ্টা করব, খুব বেশি বেশি পড়বেন, বারবার টেনে টেনে পড়বেন, খাতায় লিখে পড়বেন। প্রয়োজন একটা সময় এই কোরআন শিক্ষা কোর্সের জন্য, কোরআন শিক্ষার জন্য আমরা আলাদা করে বের করব, যে নির্ধারিত করবো যে এই সময়টা এভরিডে, প্রতিদিন আমি মিনিমাম 10 মিনিট, 15 মিনিট, 20 মিনিট, আধা ঘন্টা যতটুকু পসিবল হয় আমরা পড়বো। আর যতটুকু সম্ভব জোরে জোরে বলার চেষ্টা করবেন। যখন আপনি একা থাকেন, যেখানে কেউ নেই, অথবা রুমের দরজা বন্ধ করে খুব জোরে জোরে, যত জোরে জোরে আমরা বলবো তত সুন্দরভাবে আমাদের হরফগুলো, আমাদের তিলাওয়াত তত সুন্দর হবে ইনশাআল্লাহ বিইযনিল্লাহ। আর একটা কথা বলে দিই, আমরা যদি বোর্ডে শেখাই তাহলে অবশ্যই আরো সহজ হবে ইনশাআল্লাহ। আমরা বোর্ডে শিখবো, আমরা চেষ্টা করব পরের পর্ব থেকে আমরা বোর্ডে দেওয়ার জন্য। আর আমরা এর পরের পর্বে, তৃতীয় পর্বে আলিফ থেকে ইয়া পর্যন্ত যে কঠিন হরফগুলো আছে, একটু স্বাভাবিকভাবে, একটু পুরোটাই কঠিন না, তুলনামূলক একটু আপনাদের কাছে কঠিন মনে হবে এরকম কিছু হরফ, আমরা ওই হরফগুলো বেছে বেছে ইনশাআল্লাহ প্র্যাকটিস করব। আর একটা রিকোয়েস্ট থাকবে আপনাদের কাছে যে যেহেতু একটি কোরআন শিক্ষার ক্লাস, সেই জন্য এই ক্লাসটা আপনারা শেয়ার করবেন, যার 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 টিম লাইনে বা যেখানে আপনারা শেয়ার করতে পারেন শেয়ার করবেন। যদি অন্য কেউ দেখে উদ্বুদ্ধ হয়ে কোরআনুল কারীম শিক্ষা করে, শিখে, তাহলে কিন্তু সাদকা জারিয়া হিসেবে আপনিও একটি সওয়াব পাবেন ইনশাআল্লাহ বিইজনিল্লাহ, আমিও পাবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কোরআনের আলোতে আমাদের জীবনকে আলোকিত করার তৌফিক দান করেন এবং কোরআনের যে নিয়ামত আছে সেটা আমাদের দান করেন এবং কোরআনুল কারীমকে সহিহ শুদ্ধভাবে তিলাওয়াত করার তৌফিক আল্লাহ তাআলা আমাদের দান করেন। সবাইকে আল্লাহ তাআলা ভালো রাখুন, সুন্দর রাখুন, সুস্থ রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।